আজকের এই প্রশিক্ষণ সারা পীরগঞ্জ শুধু নয়, পীরগঞ্জ, পলাশবাড়ি, তারপরে মিঠাপুকুর, রংপুর, একবার বিভাগীয় শহর সহ প্রায় আমাদের রংপুর বিভাগে অনেকগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা ব্যাপকভাবে যে প্রশিক্ষণের তিনি উদ্যোগ নিয়েছেন তার শুকরিয়া না করলে নয়। যে লোকটির নাম আমরা সকলে চিনি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ এমপি মহোদয়, ওনার শুকরিয়া আদায় করতে হবে। ওনার সঙ্গে আমার কিছু কাজও আমি করেছি ওনার অধীনে। উনি জাফরপাড়া কামিল মাদ্রাসার সভাপতি ছিলেন, ওই সময় আমি ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব ছিলাম। আমি ওনাকে কাছ থেকে দেখেছি, একবারে সামন থেকে, ঘনিষ্ঠ থেকে। আলহামদুলিল্লাহ, উনি একজন পরিচ্ছন্ন মানুষ, ওনার মন পরিচ্ছন্ন, ওনার আলহামদুলিল্লাহ চিন্তাগুলো অত্যন্ত পরিচ্ছন্ন। উনি মাঝে মাঝে এমন কোন সুন্দর কথা বলতেন যে কথাগুলো আমরা দীর্ঘদিন থেকে পড়াশোনা করে পাই না। যেমন আজকে একটা কথা বলছেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। দেখুন, আমরা তো পড়াইতে পড়াইতে বুড়া হয়ে গেলাম, স্যারও তো বুড়া হয়ে গিয়েছে, হুজুর তো রিটায়ার করেছেন। আমরা এই তথ্যটা চিন্তা করি নাই যেখানে মেয়েরও একটা অংশ আছে, কোন কবিতার বিকল্প কেউ কবি লেখলো না, যেখানে ওনার মাথা ধরেছে। উনি এখন সহনশীল মানুষ ছিল, আছেন আলহামদুলিল্লাহ। যেমন ওনার একটা কথা, একটা ডায়লগ আমার খুব ভালো লাগে। উনি বলেন যে আমি কাউকে অপছন্দ করি কিন্তু ঘৃণা করি না। একটি লোক আমার সঙ্গে অ্যাডজাস্ট না হতে পারে, আমি লোকটাকে পছন্দ নাও করতে পারি, কিন্তু ঘৃণা আমি করি না, তাকে ভালোবাসি। আমি আমার ভালোবাসার সঙ্গে তাকে অপছন্দ করি, তাকে ঘৃণা করে অপছন্দ আমি করি না।
এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করছেন আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি হযরত মাওলানা Mohammad Abdur Rahim sir, vice principal, Jafarpara Darul Uloom Kamil Madrasa, Pirganj মহোদয়কে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. وأيضا قال تعالى: بسم الله الرحمن الرحيم، نون والقلم وما يسطرون. آمنا بالله.
চতরাহাট দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের সুন্দর ও দ্রুত হাতে লাগা প্রশিক্ষণ পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ মুসলিম উদ্দিন সরকার, ভারপ্রাপ্ত সুপার, চতরাহাট দাখিল মাদ্রাসা। আরও উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি জনাব মাওলানা শাহ মোহাম্মদ সাইদুর রহমান, অবসরপ্রাপ্ত সুপার, চতরাহাট দাখিল মাদ্রাসা। আরও রয়েছেন জনাব সৈয়দ মশিউর রহমান, প্রধান শিক্ষক, নীলদরিয়া উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। আর আরও উপস্থিত রয়েছেন অর্থ প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সম্মানিত কমিটি সদস্যবৃন্দ ও আমার সামনে উপস্থিত আমাদের প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ, যাদের উপর ডিপেন্ড করবে এই পৃথিবী, এই দেশ, এই সমাজ, এই শিক্ষা ব্যবস্থা, সেই আমাদের ফুলগুলি, আমাদের স্নেহ ছাত্রছাত্রীরা। আমরা তোমাদের মধ্য থেকে অনেক সুন্দর বক্তব্য শুনেছি, তোমাদের অনেক সুন্দর সঙ্গীত শুনেছি, আমাদেরকে ভালো লেগেছে। এর পাশাপাশি আমরা অনেক সুন্দর বক্তব্য শুনেছি আমাদের সম্মানিত প্রশিক্ষক জনাব harunar Rashid, উনি আমাদের কামিল মাদ্রাসার, জাফর মাদ্রাসার আগের স্টাফ ছিলেন। আলহামদুলিল্লাহ, ওনার সঙ্গে আমাদের খুব হৃদ্যতার সম্পর্ক রয়েছে। তো উনি সুন্দর কথা বলেছেন, নীলদরিয়ার স্যার অত্যন্ত সুন্দর কথা বলেছেন। এরপর আমাদের সাবেক অবসরপ্রাপ্ত সুপার মহোদয় সুন্দর কথা বলেছেন, তোমাদের ভারপ্রাপ্ত হুজুরও কথা বলেছেন। আসলে আর তেমন বলার কিছু নেই, তবুও যেহেতু আমাকে আপনার সম্মান দিয়েছেন এজন্য আপনাদের শুকরিয়া আদায় করছি। এবং এই সম্মানের কারণে দু একটি কথা আমাকে বলতে হচ্ছে, সেটি হলো যার উদ্যোগে আজকের এই প্রশিক্ষণ সারা পীরগঞ্জ শুধু নয়, পীরগঞ্জ, পলাশবাড়ি, তারপরে মিঠাপুকুর, রংপুর, একবার বিভাগীয় শহর সহ প্রায় আমাদের রংপুর বিভাগে অনেকগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা ব্যাপকভাবে যে প্রশিক্ষণের তিনি উদ্যোগ নিয়েছেন তার শুকরিয়া না করলে নয়। যে লোকটির নাম আমরা সকলে চিনি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ এমপি মহোদয়, ওনার শুকরিয়া আদায় করতে হবে। ওনার সঙ্গে আমার কিছু কাজও আমি করেছি ওনার অধীনে। উনি জাফর কামিল মাদ্রাসার সভাপতি ছিলেন, ওই সময় আমি ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব ছিলাম। আমি ওনাকে কাছ থেকে দেখেছি, একবারে সামন থেকে, ঘনিষ্ঠ থেকে। আলহামদুলিল্লাহ, উনি একজন পরিচ্ছন্ন মানুষ, ওনার মন পরিচ্ছন্ন, ওনার আলহামদুলিল্লাহ চিন্তাগুলো অত্যন্ত পরিচ্ছন্ন। উনি মাঝে মাঝে এমন কোন সুন্দর কথা বলতেন যে কথাগুলো আমরা দীর্ঘদিন থেকে পড়াশোনা করে পাই না। যেমন আজকে একটা কথা বলছেন, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। দেখুন আমরা তো পড়াইতে পড়াইতে বুড়া হয়ে গেলাম, স্যারও তো বুড়া হয়ে গিয়েছে, হুজুর তো রিটায়ার করেছেন। আমরা এই তথ্যটা চিন্তা করি নাই যেখানে মেয়েরও একটা অংশ আছে, কোন কবিতার বিকল্প কেউ কবি লেখলো না, যেখানে ওনার মাথা ধরেছে। উনি এখন সহনশীল মানুষ ছিল, আছেন আলহামদুলিল্লাহ। যেমন ওনার একটা কথা, একটা ডায়লগ আমার খুব ভালো লাগে। উনি বলেন যে আমি কাউকে অপছন্দ করি কিন্তু ঘৃণা করি না। একটি লোক আমার সঙ্গে অ্যাডজাস্ট না হতে পারে, আমি লোকটাকে পছন্দ নাও করতে পারি, কিন্তু ঘৃণা আমি করি না, তাকে ভালোবাসি। আমি আমার ভালোবাসার সঙ্গে তাকে অপছন্দ করি, তাকে ঘৃণা করে অপছন্দ আমি করি না। চিন্তা করবো কত গভীর থেকে, গভীর চিন্তা থেকে এই কথাটা একটা মানুষের মুখ থেকে আসতে পারে। আলহামদুলিল্লাহ। একটু বলতেই হয় দেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ মানুষটি এখনো ঠিক রয়েছে, ওনার দুর্নীতি নাই। ওনার সময় আমার নিয়োগ হয়েছে আলহামদুলিল্লাহ, একবারে ফেয়ার অ্যান্ড ফেয়ার, মানে সর্বোচ্চ দুর্নীতি মুক্ত নিয়োগ উনি দিয়েছেন। উনি আমরা কিছু দুষ্টামি করতে পারি যারা পরবর্তী ছিলাম, কিন্তু ওনার মধ্যে আমরা অস্বচ্ছ চিন্তা ভাবনা আমরা পাইনি। খুব স্বচ্ছ এবং সুন্দর চিন্তার মানুষ ছিলেন। আমাদের নীলদরিয়া স্যার বলেছেন যে উদাহরণ, যা আসলে নিজের খেয়ে ওই যে বনের মোষকে চালায়, সুন্দর কথা। আচ্ছা, এটা খবর করার কথা নয়, কিন্তু মানুষটা ব্যতিক্রম বলে কিন্তু এটি তিনি করেছেন। যাই হোক আলহামদুলিল্লাহ এই কথাগুলো ওনারা বলেছেন, আমি তোমাদের পুনরাবৃত্তি করলাম এই কথাগুলোর স্বীকৃতি হিসাবে, সত্যায়ন হিসাবে। আমি আল্লাহর পক্ষ থেকে দুটি আয়াত, চারটি আয়াত তেলাওয়াত করেছি, আসলে সময় তো নেই। আল্লাহ বলেছেন ইকরা, তোমরা পড়ো, ও আকরাম, ও রব্বুকাল আকরাম, তোমাদের রব সবচেয়ে সম্মানিত। কেন? আল্লাযী আল্লামা বিল কলম, যিনি তোমাদের শিক্ষা দিয়েছেন এই কলম দিয়ে। আল্লাহ কি দিয়ে শিক্ষা দিয়েছে বলো তো? কলম। তোমরা কি জানো এই বিশাল আসমান, এই জমিন, এই সৃষ্টির মধ্যে সবার চেয়ে আল্লাহ কাকে সৃষ্টি করেছে জানো তোমরা? সবার আগে আল্লাহ পাক এই কলমকে কি সৃষ্টি করেছেন। আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, বুখারী হাদিস। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন এই কলমকে সৃষ্টি করেছেন। তোমরা কি জানো আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিস হাত দিয়ে সৃষ্টি করেছেন আর কোন কোন জিনিস কথা দিয়ে সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মাখলুকাত একটি কথা দিয়ে সৃষ্টি করেছেন, কোন ফায়াকুন।
হ্যাঁ, সূরা ইয়াসিনের শেষের আয়াত, যখন তিনি ইচ্ছা করেন কোন সৃষ্টি করার, কিছু লাগে না, কোন বলে যায়, বলেন আর অমনি কি হয়ে যায়, তা হয়ে যায়। কিন্তু চারটি জিনিস কোন দিয়ে সৃষ্টি করে নেই। চারটি জিনিস তিনি হাত দিয়ে সৃষ্টি করেছেন। তার এক নম্বর হলো কি? কলম, এটা হাত দিয়ে সৃষ্টি করেছেন। দুই নম্বর আরশ, তিনি হাত দিয়ে সৃষ্টি করেছেন। তিন নম্বর জান্নাত আদন, এই জান্নাতের আট জান্নাতের আদম জান্নাতটি হাত দিয়ে সৃষ্টি করেছেন। চার নম্বর আদম, আদম আলাইহিস সালামকে আমাদের বাবাকে আল্লাহ কি দিয়ে সৃষ্টি করেছেন? কোন দিয়ে সৃষ্টি করেন নাই, হাত দিয়ে সৃষ্টি করেছেন। তোমরা কি জানো এই কলম কার দরকার? এই কলম আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেও এই কলম দিয়ে লিখেছেন। এই কলম ফেরেশতাগণও কি তিনি কলম দ্বারা লিখে থাকেন, এবং আমরা মানুষও কি কলম দ্বারা লিখে থাকি। যখন আল্লাহ পাক প্রথম কলম সৃষ্টি করলেন, কলম বলল, আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ বললেন, উক্তুব, তুমি লেখো, মা কানা ওয়া মা ইয়াকুন, যা ঘটেছে এবং যা ঘটবে সব লেখো। সব কলম লেখলো। এরপর তোমরা জানো এই যে আমাদের দুই ঘাড়ে ফেরেশতা রয়েছে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। এই কিরামান কাতিবিন মানে কি? কাতিবিন মানে নাম নয়, এটা হলো সম্মানিত লেখকগণ। কেরামান মানে সম্মানিত। এখানে আকরাম আল্লাহ বলেছেন, ওখানে আবার লেখকদেরকে সম্মান আল্লাহ দিয়েছেন, কেরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ। তাহলে ফেরেশতারাও কি লেখার কাজ ফেরেশতারাও করে। যখন আমি মায়ের পেটে ছিলাম 42 দিন পরেই লেখার কাজ শুরু হয়েছে। 42 দিন পরে প্রসব পর্যন্ত এই লেখা দিয়ে আমাদের জীবন চলে আসছে। এই পৃথিবী নিয়ন্ত্রণ করে শক্তি না, এই পৃথিবী নিয়ন্ত্রণ করে কলম, এই জমিন নিয়ন্ত্রণ করে কলম। জমির মালিক হয় জোর দিয়ে নয়, জমির মালিক হয় মানুষকে দিয়ে, কলম দিয়ে। এই জন্য কলমের একটা অর্থ কি তোমরা জানো? কলম মানে কি বলো? কলম মানে কলম না, কলম মানে পেন ইংরেজি হয়ে গেল। কলমের বাংলা অর্থ কি? কলম এটা আরবি শব্দ। কলম মানে উপড়িয়ে ফেলা, কলম মানে বিচ্ছিন্ন করা। এই জন্য নখ যদি কেউ উপড়িয়ে ফেলে তখন এটাকে বলা হয় তাকলিমুল আসফার, আরবিতে ব্যবহার করা হয় যে নখকে কেটে ফেললো, উপড়িয়ে ফেললো। এই কলম আমাদের বিচ্ছিন্নতাকে, আমাদের অমীমাংসিত জিনিসকে উখড়িয়ে ফেলে, আমাদের বিবাদকে কি কলম দিয়ে মীমাংসা করে দেওয়া হয়। যত একটু বিবাদ হোক, যতক্ষণ কলম বসে নাই ওখানে, রেজলিউশন হয় নাই, লেখা হয়নি, অতক্ষণ কি মুখের কথা বিবাদ মীমাংসা হয় না। এই জন্য কলমের শাব্দিক অর্থ কেটে ফেলা, এটা মানে হলো উপড়িয়ে ফেলা। বিবাদ মানে সমস্যাগুলো কি কলম দিয়ে উপড়িয়ে ফেলা হয়। তো যাক, আমি আর বেশি কথা বলছি না, না আমাদের সময় এগিয়েছে। সবাইকে ধন্যবাদ। বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম স্যারকে ধন্যবাদ। তোমাদের এই স্যার যিনি অত্যন্ত পরিশ্রম করে তোমাদের প্রশিক্ষণ দিয়েছেন, জনাব harunar Rashid স্যার, সবাইকে ধন্যবাদ। যারা এখানে আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা অলঙ্কৃত করেছেন এই স্টেজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।